বড়সড় কোনো ভূমিকম্প বা বঙ্গোপসাগরে সৃষ্ট কোনো প্রবল ঝড়ে নয়। গবেষকদের মতে ব্রিজের লোহায় মারাত্মক ক্ষতি করছে মানুষের মুখনিসৃত পানের পিক। এই হাওড়া ব্রিজের গোপন স্থানে এমন একটি নাটবল্টু রয়েছে যেটিকে খুলে নিলে ব্রিজটি সম্পূর্ণ ভেঙে পড়বে। তান্ত্রিক মতে ১০০ জন নরবলি দিয়ে তাদের স্কন্ধ কাটা দেহগুলিকে অন্ধকারে একে একে পুঁতে দেওয়া হয়েছিল এই নদীর তীরে। তাই রাত বাড়লে এই ব্রিজের নিচের মল্লিক বাজার এলাকাটি নাকি হয়ে ওঠে অশরীরীদের বিচরণ ভূমি। পার্ল হারবারের পর জাপানিদের পরবর্তী টার্গেট ছিল এই হাওড়া ব্রিজ। কিন্তু কিভাবে ব্রিটিশ কর্তৃপক্ষ এই ব্রিজটিকে রক্ষা করলো? বন্ধুরা, আমি সব্যসাচী রয়েছি আপনাদের সাথে, আর আজ আমি আপনাদের সাথে হাওড়া ব্রিজের নির্মাণ ইতিহাস ও এই ব্রিজের কিছু গোপন রহস্যময় তথ্য দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হুগলি নদীর উপর নির্মিত রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজটি হল তিলোত্তমা কলকাতার এক অন্যতম পরিচয়। নদীর উপর ঝুলন্ত এই দীর্ঘ ব্রিজটি দেখে মন যতটা না অবাক হয়, তার চেয়ে বেশি অবাক হবেন এই ব্রিজের নির্মাণ ইতিহাস জানলে। চলুন শুরু করা যাক। 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর কেটে গেছে 100 বছর। ব্রিটিশরা ইতিমধ্যে সাম্রাজ্য বিস্তার করে গোটা ভারতবর্ষে। 1772 সালে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী হয়ে যায়। এদিকে হুগলি নদীর দুপারে রমরমা ব্যবসা শুরু হয়। কলকাতার উল্টো দিকে হুগলি নদী পেরিয়ে হাওড়া হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কিন্তু সমস্যা শুরু হয় কলকাতা ও হাওড়ার মধ্যে স্থলপথে সংযোগ স্থাপন নিয়ে। এ বিষয়ে তৎকালীন ব্রিটিশ কর্তৃপক্ষের মধ্যে বহু আলাপ আলোচনার পর অবশেষে 1955 থেকে 56 খ্রিস্টাব্দে এই হুগলি নদীর উপরে একটি সেতু নির্মাণের সিদ্ধান্ত হয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই সিদ্ধান্তের অস্তমিত হয়। কেটে যায় আরও 5 বছর। এরপর ডাকা হয় ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে। টার্নবুল প্রায় কয়েক মাস ধরে পরীক্ষা নিরীক্ষা করে ওই বছর 1862 সালের 29শে মার্চ ব্রিজের একটি নকশা এঁকে তার যাবতীয় রিপোর্ট সহ কোম্পানির কাছে জমা দেন। কিন্তু এবারও কোনো এক অজ্ঞাত কারণে টার্নবুলের রিপোর্ট বাতিল করা হয়। এরপর প্রায় 9 বছর পর অর্থাৎ 1871 সালে গঠিত হয় কলকাতা পোর্ট ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে ইঞ্জিনিয়ার স্যার ব্রাকফোর্ড রেসলির বানানো নকশায় হুগলি নদীর উপর 1528 ফুট দৈর্ঘ্য এবং 48 ফুট চওড়া একটি কাঠের পন্টুন ব্রিজ নির্মাণ করা হয়।
যা তৈরিতে খরচ হয়েছিল প্রায় 22 লক্ষ টাকা। সে সময়ে বড় বড় জাহাজ চলাচলের জন্য এই ব্রিজটিকে মাঝখান থেকে খুলে দেওয়া হতো। কাঠ দিয়ে বানানো এই ব্রিজটি সাধারণ মানুষের চলাচলের জন্য যখন জনপ্রিয় হয়ে ওঠে, তখন একটি নতুন সমস্যা দেখা দেয়। যখনই কোনো বড় জাহাজ বা স্টিমার যেত, এই সেতুটি মাঝখান থেকে 200 ফুটের মতো খুলে দেওয়া হতো এবং জাহাজ চলে গেলে পুনরায় ওই একই স্থানে সেতুটি জুড়ে দেওয়ার সমস্ত প্রক্রিয়াটি ছিল যথেষ্ট সময় সাপেক্ষ। ফলে সেতুর দুই ধারে শুরু হয় তীব্র যানজট। আর এই সমস্যার সমাধান খুঁজতে গিয়ে তৎকালীন ভারতীয় ব্রিটিশ প্রশাসন পড়ল মহাবিপাকে। এরপর কেটে গেল আরও 30 বছর। সময়টা তখন 1906 সাল। বন্দরের chief engineer John Scott, East India রেলওয়ের চিফ ইঞ্জিনিয়ার R.S. Height এবং কলকাতা কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার WB মেকাবের নেতৃত্বে গঠিত কমিটি সেকালের যাবতীয় সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে নদীতে ভাসমান সেতুর পরিবর্তে একটি ক্যান্টিলিভার সেতু নির্মাণের প্রস্তাব পেশ করেন। সে সময় সমগ্র বিশ্বে ক্যান্টিলিভার ব্রিজের সংখ্যা ছিল মাত্র 3টি, যার মধ্যে অন্যতম কানাডার the Quebec সেতুটি ভেঙে পড়ায় রেসলি সাহেব সহ অন্যান্য ইঞ্জিনিয়াররা এখানে ক্যান্টিলিভার ব্রিজ তৈরির বিরোধিতা করেন। তাছাড়া বন্দরের কাছে সেতুতে গাড়ি চলাচলের থেকে নদীতে জাহাজ চলাচল ছিল অধিক গুরুত্বপূর্ণ। তাই সে সময় ক্যান্টিলিভার সেতুর থেকে ভাসমান সেতু নির্মাণের পাল্লা ভারী হয়ে ওঠে। ইতিমধ্যে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। বিশ্বের অর্থনীতিতে মন্দা দেখা দেয়, যার প্রভাব এসে পড়ে ভারতের অর্থনীতিতে। এজন্য ব্যয় সাপেক্ষ হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা মুখ থুবড়ে পড়ে। এভাবে বেশ কয়েক বছর চলার পর ব্রিটিশ প্রশাসন মার্টিন অ্যান্ড কোম্পানির মালিক স্যার রাজেন্দ্রনাথ মুখার্জিকে সঙ্গে নিয়ে নতুন একটি কমিটি গঠন করেন। তারপর 1922 সালে এই RN committee Howrah bridge নির্মাণের জন্য একটি চূড়ান্ত রিপোর্ট পেশ করেন। তাতে বলা হয়, এই হুগলি নদীর উপর এমন একটি ক্যান্টিলিভার ব্রিজ নির্মাণ করা হবে যার নিচ দিয়ে জাহাজ, স্টিমার প্রভৃতি যাতায়াত করতে পারবে। এই উদ্দেশ্যে 1926 সালে পাশ হয় the new Howrah bridge act. এভাবে ব্রিজ তৈরির যাবতীয় প্রস্তুতি নিতে কেটে গেল আরও কয়েক বছর। অবশেষে 1937 সালে শুরু হয় হাওড়া ব্রিজ নির্মাণের কাজ, আর শেষ হলো 1942 সালের আগস্ট মাসে। ব্রিজ নির্মাণের সামগ্রিক পর্যবেক্ষণের পর 1943 সালের ফেব্রুয়ারি মাসে ব্রিজটি খুলে দেওয়া হয় জনসাধারণের উদ্দেশ্যে। 1937 থেকে 1942 খ্রিস্টাব্দ পর্যন্ত এই দীর্ঘ 5 বছরের প্রচেষ্টা আর বিপুল অর্থ ব্যয়ে নির্মিত হলো 705 মিটার দৈর্ঘ্য আর 15 মিটার চওড়া এই বিশাল হাওড়া ব্রিজটি।
বন্ধুরা, এখন আমি এই দানবাকৃতির বিশাল ব্রিজটির নির্মাণ সময়কালে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনার মধ্যে 12টা ইন্টারেস্টিং তথ্য প্রদান করব, যা হয়তো আপনার আগে জানা ছিল না। তথ্য নাম্বার 1, 2025 সালের হিসাব অনুযায়ী আজ থেকে 83 বছর আগে এই 705 মিটার বিশিষ্ট হাওড়া ব্রিজটিকে তৈরি করতে মোট খরচ হয়েছিল 25 মিলিয়ন ডলার বা 250 লক্ষ টাকা। তথ্য নাম্বার 2, শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্য, এই হাওড়া ব্রিজে একটিও নাটবল্টু নেই। নির্মাণের সময় লোহাকে পাকিয়ে রিবেট সিস্টেমে তৈরি করা হয়েছে এই সমগ্র ব্রিজটি। সত্যি এর নির্মাণ একটি বিস্ময়। আবার অনেকে বলেন এই সমগ্র ব্রিজটিতে এমন একটি নাটবল্টু আছে, সেটিকে খুলে দিলে মুহূর্তের মধ্যে ভেঙে পড়বে সমস্ত ব্রিজটি। হতে পারে এটি একটি গুজব, কারণ এখনও পর্যন্ত এ বিষয়ে এমন কোনো ইঞ্জিনিয়ারিং রেকর্ড নথিভুক্ত করা হয়নি। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তথ্য নম্বর 3, 1965 সালের 14ই জুন কলকাতার প্রবেশদ্বারে অবস্থিত এই ঐতিহাসিক সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয়েছিল রবীন্দ্র সেতু। এর আগে নাম ছিল the new Howrah bridge. বর্তমানে এই ব্রিজটি দেখভালের দায়িত্বে রয়েছে কলকাতা পোর্ট ট্রাস্ট। তথ্য নম্বর 4, আপনারা কি জানেন হাওড়া ব্রিজের ওজন কত? বর্তমানে ভারতের ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজের ওজন 8560 টন। আর এমন একটি দৈত্যকার 705 মিটার দীর্ঘ ব্রিজটি কোনো প্রকার পিলার ছাড়াই হুগলি নদীর উপর ঝুলন্ত অবস্থায় রয়েছে। ফ্যাক্ট নাম্বার 5, এই বিশাল হাওড়া ব্রিজটিকে তৈরি করতে লেগেছিল প্রায় 26,500 টন লোহা, যার মধ্যে 23,000 টন লোহা এসেছিল ইন্ডিয়ার Tata iron and steel company থেকে। তথ্য নাম্বার 6, এই ঐতিহাসিক ব্রিজটিকে একবার রং করতে খরচ হয় প্রায় 70 লক্ষ টাকা এবং রঙের প্রয়োজন হয় 30,000 লিটার সীসামুক্ত রং। তথ্য নাম্বার 7, এই হাওড়া ব্রিজটি হল পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ, যার উপর দিয়ে প্রতিদিন প্রায় গড়ে 4 লক্ষ মানুষ আর 3 লক্ষ গাড়ি চলাচল করে। তথ্য নম্বর 8, 2313 ফুট দীর্ঘ, 15 ফিট চওড়া আর 270 ফুট উচ্চতা বিশিষ্ট এই ব্রিজটি দিয়ে প্রথম যে গাড়িটি চলেছিল সেটি হচ্ছে একটি ধীর গতিসম্পন্ন ট্রাম। তথ্য নম্বর 9, 1941 সালের 7ই ডিসেম্বর জাপান আমেরিকার পার্ল হারবার আক্রমণ করে, আর সে কারণেই ভারতীয় ব্রিটিশ কর্তৃপক্ষ আশঙ্কায় ছিল এই নবনির্মিত হাওড়া ব্রিজে জাপান যে কোনো মুহূর্তে বোমা ফেলতে পারে। আর তাই কোনো রকম আনুষ্ঠানিক উদ্বোধন ছাড়া 1942 খ্রিস্টাব্দের 13ই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য নীরবে খুলে দেওয়া হয়েছিল এই সেতুটিকে। তথ্য নাম্বার 10, বলিউডের অসংখ্য সিনেমার শুটিং এই হাওড়া ব্রিজে করা হয়েছিল। সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য অমর প্রেম, পারিণীতা, কাহানি, পিকু, বারফি, গুন্ডে, ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী, লাল সিং, আরও অসংখ্য সিনেমা যার সাক্ষী হয়ে রয়েছে এই হাওড়া ব্রিজ। তথ্য নাম্বার 11, এই ব্রিজটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যা ভূমিকম্প বা বঙ্গোপসাগরে সৃষ্ট কোনো ঝড়ে এটির কোনো ক্ষতি হবে না। কিন্তু গবেষকরা বলছেন প্রতিদিন বহু মানুষ এই ব্রিজের গায়ে পানির পিক ফেলছে, যার ক্ষতিকর কেমিক্যাল রিয়াকশন ধীরে ধীরে ব্রিজের ইস্পাতের ভিতর দারুণভাবে ক্ষতি করছে। তথ্য নাম্বার 12, বলা হয় যা রটে তার কিছুটা হলেও ঘটে। হতে পারে এটি একটি গুজব, তবুও ঘটনাটি সকলের জানা দরকার। অনেকে বলেন এই ব্রিজটির নির্মাণকালে এটির সুরক্ষার জন্য এখানে নাকি 100টি নরবলি দেওয়া হয়েছিল, আর বলি দেওয়ার পর সেসব স্কন্ধকাটা দেহগুলিকে এই নদীর তীরেই অন্ধকারে একে একে পুঁতে দেওয়া হয়েছিল। তাই রাত বাড়লে এই ব্রিজের নিচে মল্লিক বাজার এলাকাটি হয়ে ওঠে অশরীরীদের বিচরণভূমি। এ বিষয়ে আপনাদের যদি বাস্তব অভিজ্ঞতা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।